হ্যালো Water Prices বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরা ভালো আছি। আজকে যারা একটু প্রিমিয়াম সেকশনের ড্রোন কিনতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটা। আজকে আমি আপনাদের মাঝে দেখাচ্ছি আমাদের Water Prices ইউটিউব চ্যানেলের সবচাইতে জনপ্রিয় ড্রোন ক্যামেরা, সেটা হলো ZLL কোম্পানির SG109 GPS ভেরিয়েন্টটা। বন্ধুরা জানেন যে এই ড্রোন ক্যামেরাটি অনেকগুলো ভেরিয়েন্ট হয়ে থাকে, তার মধ্যে GPS ভেরিয়েন্টটা সবচাইতে বেশি জনপ্রিয়। আর GPS ভেরিয়েন্টটা সবসময় এই সাদা কালারে পাবেন। হ্যাঁ, এটা আরেকটা ভেরিয়েন্ট আছে যেটা কালো কালার, যেটা কিন্তু নন GPS। আর এটা হচ্ছে হোয়াইট কালার, এটা হচ্ছে GPS variant. আর এই GPS ভেরিয়েন্টটা আপনি যদি আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন একদম সস্তা প্রাইসে, দামটা আমি বলে দিচ্ছি। আর এটা দেখতে পাচ্ছেন ড্রোনের মাথার উপরে একটা বিস্ট কোম্পানির লগো দেওয়া হয়েছে। আর এই আপনার ZLL কোম্পানির এই ড্রোন ক্যামেরাটা কিন্তু সবচাইতে জনপ্রিয়। হ্যাঁ, আপনার DJI-এর পরের অবস্থান ধরে রেখেছে আপনার এই ড্রোন ক্যামেরাটি। চিন্তা করুন, DJI drone camera পৃথিবীর মধ্যে সেরা, তারপরে কিন্তু এর দ্বিতীয় স্থানে অবস্থান করছে এই ZLL company. এই ড্রোনটার নিচে দেখতে পাচ্ছেন camera, infrared sensor, flash light সহ অনেক অপশন দেওয়া হয়েছে যেটা অন্য কোনো ড্রোনে পাওয়া যায় না। আর রিমোট কন্ট্রোলটা দেখতে পাচ্ছেন, রিমোটে কিন্তু একটা GPS button আছে, যেটাতে আপনি বুঝতে পারছেন যে এটা GPS drone. আর একটি ডিসপ্লেও আছে, যে ডিসপ্লেতে সকল প্রকার ইনফরমেশন শো করবে। তাহলে চলুন আমরা ড্রোন ক্যামেরাটা আগে ফ্লাইং করি। বন্ধুরা, আমরা এখন ড্রোন ক্যামেরাটি ফ্লাইং করব এবং এই ড্রোন সম্পর্কে আরও অনেক ইনফরমেশন আমি আপনাদের মাঝে দিতে থাকবো। আশা করি ফুল ভিডিওটি দেখবেন। আর এরকম ভিডিও প্রতিদিন দেখার জন্য অবশ্যই আমাদের Water Prices ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুরা, আমরা এখন এখানে ড্রোন ক্যামেরাটি উড়াবো। দেখতে পাচ্ছেন পাট ক্ষেতের উপরে ড্রোন ক্যামেরাটি উড়াবো এবং কেমন ভিডিও রেকর্ড হয় সেটাও কিন্তু আমি এই ভিডিওতে কিন্তু আমি আপনাদের মাঝে দেখাবো। সো ভিডিওটা কিন্তু অনেক ইন্টারেস্টিং হবে, ভিডিওটা কিন্তু একটু টানবেন না বন্ধুরা। সো আমরা সর্বপ্রথম এই ড্রোনের ব্যাটারি ব্যাকআপ নিয়ে আলোচনা করি, তারপরে আপনার ক্যামেরা, তারপরে সেন্সর, মানে সার্বিক যে ফিচারগুলো আছে সবই আলোচনা করব। তো সর্বপ্রথম একটা ড্রোনের সবচাইতে মানে প্রথম প্রশ্ন যেটা আসে সেটা হচ্ছে ড্রোনটা কতক্ষণ উড়বে বা এটার ফ্লাইং কোয়ালিটি কেমন। অনেকে দেখা যাচ্ছে যে আপনার ব্যাটারিটা বলে যে 5 মিনিট 6 মিনিট যায়। ভাই, এগুলো হচ্ছে যেগুলো বিগিনার লেভেলের সেগুলো 5 মিনিট 6 মিনিট যায়। এগুলো কোনো বিগিনার লেভেলের ড্রোন না, এগুলো হচ্ছে প্রফেশনাল ড্রোন। আর যারা প্রফেশনাল ড্রোন কিনতে চায় তাদেরকে আমরা বলি যে আপনার GPS drone কিনেন। এটা কিন্তু একটা প্রফেশনাল GPS drone. আর এই প্রফেশনাল ড্রোনে আপনি 2000 মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি পেয়ে যাচ্ছেন। সো 2000 মিলি অ্যাম্পিয়ার ব্যাটারিতে আপনি প্রায় 30 মিনিট চার্জ ব্যাকআপ পাচ্ছেন। সো 30 মিনিট চার্জ ব্যাকআপ পাওয়া মানে কিন্তু অনেক কিছু।
ইনশাআল্লাহ আজকে বিক্রি হবে ফ্লাইং করবে, তারপরে ফ্লাইং নেবে।
তাছাড়াও কিন্তু এই ড্রোনের সাথে কিন্তু আমরা প্রায় দুইটা ব্যাটারি দিচ্ছি। সো এক একটা ব্যাটারিতে 30 মিনিট উড়াতে পারবেন, আর দুইটা ব্যাটারিতে প্রায় 1 ঘন্টা আপনি আকাশে উড়াতে পারবেন। সো 1 ঘন্টা আকাশে উড়ানো মানে কি অনেক কিছু। একটা শট নিতে হলে 1 ঘন্টা নেওয়ার প্রয়োজন হয় না। কোনো আপনার এক জায়গায় শট নিচ্ছেন, সেটা নাটকের শট হোক আর ইউটিউব ফেসবুক চ্যানেলের শট হোক, বিভিন্ন ডকুমেন্টারি শট হোক, সেটা 20 মিনিট উড়াতে পারলেই এনাফ। 1 ঘন্টা প্রয়োজন হয় না। 20 মিনিট একটা ডকুমেন্ট 20 মিনিটের বেশি হয়ই না, পুরো ডকুমেন্টটাই 20 মিনিট হয়। ইউটিউব শর্ট, ফেসবুক শর্ট সর্বোচ্চ 5-6 মিনিট নিলেই হয়ে যায়। আপনি যে শর্টগুলো ভালো হবে সেই শর্টগুলো ব্যবহার করতে পারেন।
বন্ধুরা, আমরাও এই ড্রোনের একটু শর্ট আপনাদের মাঝে দেখাবো যাতে আপনারা বুঝতে পারেন। সো অবশ্যই আমাদের ফুল ভিডিওটি দেখেন। আর আমরা তাহলে ব্যাটারি ব্যাকআপের কথা বললাম, এখন আমরা বলি যে এই ড্রোনের জিপিএস সেন্সরটা কিভাবে কাজ করবে। বন্ধুরা, ড্রোনটা আপনি দুইটা মোডে এটা উড়াতে পারবেন, একটা ইনডোর মোড আর একটা হচ্ছে আউটডোর মোড। আউটডোর মোড মানে হচ্ছে জিপিএস। আপনি যখন এই যে আমরা বাইরে উড়াতে এসেছি, এখন কিন্তু জিপিএস কানেকশন দিয়ে আমি উড়াচ্ছি, কারণ এই ড্রোন ক্যামেরাটি অনেক দূরে পাঠিয়ে দিলাম। জিপিএস কানেকশনটা যদি না থাকে তাহলে কিন্তু ড্রোন হারায় যাবে, আর জিপিএস সেন্সরটা যদি থাকে তাহলে ড্রোন কিন্তু অটোমেটিকলি জায়গায় চলে আসবে। এই যে আমি যেখান থেকে ফ্লাইং শুরু করেছি ড্রোনটা কিন্তু এখানেই রিটার্ন চলে আসবে। আর এই রিটার্ন চলে আসার কাজটা করবে হলো আপনার জিপিএস এর মাধ্যমে। তাছাড়াও দেখতে পাচ্ছেন ড্রোনের 2 অ্যাক্সেস গিম্বল সিস্টেম ক্যামেরা দেওয়া হয়েছে। এই ফিচারটাও কিন্তু কোনো নর্মাল ড্রোনে কিন্তু থাকে না, যেগুলো প্রফেশনাল ড্রোন সেসব ড্রোনে কিন্তু আপনার রিমোট দিয়ে ক্যামেরাটা আপ ডাউন করাতে পারবেন, যেটা আমার কাছে কিন্তু বিষয়টা দারুণ লেগেছে এবং দুর্দান্ত লেগেছে।
হ্যাঁ, না দাও।
ঠিক আছে, সো আপনারা দেখতে পেলেন ড্রোনটা কতটা স্টেবল এবং কতটা দারুণ। বন্ধুরা, ড্রোন ক্যামেরাটি আমরা আবারও ফ্লাইং শুরু করব এবং আমি আপনাদের মাঝে দেখাবো কত সুন্দরভাবে উড়ে। সো বন্ধুরা, চলুন আমরা আবারও ফ্লাইং শুরু করি।
স্মার্টফোনে।
দেখতে পাচ্ছেন রিমোটের সাথে কানেকশন করা খুবই সহজ।
হ্যাঁ।
জাস্ট পাওয়ার সুইচ অন করবেন, রিমোটটা অন করবেন, জয়স্টিক বাটন সামনে পেছনে করলেই কানেকশন হয়ে গেল। কত সহজে আমরা ফ্লাইং করলাম। তাহলে বন্ধুরা, এই ড্রোন ক্যামেরাটি এখন রেঞ্জ বিষয়ে কথা বলা যাক। আমাদের এই ড্রোন ক্যামেরাটি কত রেঞ্জ আছে, রেঞ্জটা খুবই গুরুত্বপূর্ণ। দেখেন আমি ড্রোন ক্যামেরাটি এই মুহূর্তে প্রায় 1 কিলোমিটার দূরে কিন্তু পাঠিয়ে দিয়েছি। আমি কিন্তু জুম করে দেখাচ্ছি, আমি কিন্তু জুম আউট করলে কিন্তু এটা আপনি দেখতেই পাবেন না। আমাদের ক্যামেরা যতটুকু জুম করা সম্ভব এতটুকুই কিন্তু আমি জুম করে দেখাচ্ছি। ড্রোন কিন্তু একদম পাখির মতো উড়ে বেড়াচ্ছে, দেখতে পাচ্ছেন একদম পিঁপড়ার চাইতে ছোট দেখাচ্ছে। আমি এখন জুম আউট করলে ড্রোনটা আপনি চোখেই দেখতে পাবেন না। সো এত স্পিডে চলে এই ড্রোন ক্যামেরাটি এবং সেকেন্ডের মধ্যে মুভমেন্ট করবে। আপনি যে কোনো দিকে ঘোরাতে যাবেন, 1 সেকেন্ডের মধ্যে ঘুরে যাবে, কোনো দেরি করবেন না। ঘন্টায় আপনি 80 কিলোমিটার পর্যন্ত স্পিড তুলতে পারবেন এই ড্রোন ক্যামেরায় এবং একদম চোখের পলকে একদম চলে যাবে। এই যে দেখেন স্পিডটা দেখেন ভাই, এটা যদি আপনি নিচ দিয়ে উড়াইতেন তাহলে এটা বুঝতে পারতেন যে এটা কত হাই স্পিডে চলে। একটা ড্রোনের স্পিডটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই ড্রোনের আপনি 4 কিলোমিটার পর্যন্ত রেঞ্জ পাবেন। 4 কিলোমিটার যাবে আবার 4 কিলোমিটার আসবে। যদি স্পিড না থাকে তাহলে যাবে আবার রিটার্ন আসতে পারবে না। তাই এটা স্পিডটা সবচাইতে গুরুত্বপূর্ণ। তাই ড্রোনের স্পিডটাও খুবই গুরুত্বপূর্ণ। বন্ধুরা দেখুন, আমরা ড্রোন ক্যামেরাটি একদম স্টেবল এখন উড়াচ্ছি এবং যেদিকে ইচ্ছা সেদিকে কিন্তু ঘোরাতে পারতেছে। একটু কাছ থেকে আমি আপনাদের মাঝে একটু জুম করে দেখাই যে ড্রোন ক্যামেরাটির কন্ট্রোলটা কেমন।
বুলেটের ক্যামেরা
বন্ধুরা, ড্রোন ক্যামেরাটি আমরা খুবই ক্লোজ এখন এই মুহূর্তে দেখাচ্ছি, তাতে আপনারা বুঝতে পারবেন যে এটা কন্ট্রোলটা কত সুন্দর এবং কত প্রিমিয়াম। আমি খুবই কাছ থেকে ভিডিওটা রেকর্ড করছি যাতে আপনারা বুঝতে পারেন এটা কন্ট্রোলটা খুবই ভালো। একটা ড্রোনের কন্ট্রোলটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আপনি যদি ড্রোন ক্যামেরাটি কন্ট্রোলটাই ভালো না করতে পারেন তাহলে কিন্তু আপনি ভালো উড়াই মজা পাবেন না। আমি কিন্তু জায়গায় থেকে ড্রোন ক্যামেরাটি উড়াচ্ছি এবং ক্যামেরাম্যান দেখতে পাচ্ছেন চারিদিক থেকে ভিডিও করছে এবং ড্রোন কিন্তু জায়গায় দাঁড়িয়ে আছে। তাহলে চিন্তা করুন যে এটা কন্ট্রোলটা কতটা ভালো। বন্ধুরা, আমরা এই ড্রোনের মাথার উপরে একটি সেন্সর দেখতে পাচ্ছি, যে সেন্সরের কাজ হচ্ছে কোনো গাছপালার সাথে ধাক্কা খাবে না, কোনো মানুষের সাথে ধাক্কা খাবে না, বৈদ্যুতিক তারের সাথে ধাক্কা খাবে না। এই সেন্সরটা আপনাকে আগে থেকে সিগন্যাল দেবে। এই ড্রোনের 2 মিটারের মধ্যে যদি কোনো গাছপালা আসে আপনি রিমোটে বুঝতে পারবেন এবং রিমোটে একটা পিপ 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 একটা এরকম একটা সাউন্ড দেবে, তাতে আপনি সতর্ক হয়ে যাবেন, ড্রোন আর সামনে নিয়ে যাবেন না এবং ড্রোনটা ইচ্ছে করলে ধাক্কা খাওয়াতে পারবেন না, ড্রোনটা নিজে নিজে কাজ করবে। এই ড্রোনে দুইটা ক্যামেরা দেওয়া হয়েছে, সামনে একটি ক্যামেরা, নিচে আরও একটি ক্যামেরা আপনারা দেখতে পাচ্ছেন। সামনের ক্যামেরাটা 3840 বাই 2160 রেজলিউশনে ভিডিও রেকর্ড করে এবং নিচেরটা 1920 বাই 1080 রেজলিউশনে ভিডিও রেকর্ড করে। আমরা মূলত ড্রোন কিনি ভিডিও রেকর্ড করার জন্য, আর সেই ভিডিওটা যদি ভালো না হয় আমরা ড্রোন কিনে কি করব, তাই না? সো একটা ড্রোনের ক্ষেত্রে ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আমাদের এখানে যে পাট ক্ষেতের জমিগুলো আছে সেই জমির উপর আমরা চলুন এই ড্রোনটার একটু উড়াই এবং খুবই নিচ থেকে একটা ভিডিও রেকর্ড করে দেখাই, তাহলে আপনি ভিডিওর ডিটেলসটা বুঝতে পারবেন। তাহলে চলুন আমরা ভিডিও শটটা আপনাদের মাঝে শুরু করি। সো আমি পাট ক্ষেতের উপর দিয়ে ড্রোনটা ফ্লাইং করছি এবং আপনারা খুবই নিখুঁতভাবে আপনার পাট ক্ষেতের জমির শটগুলো দেখতে পাচ্ছেন। একদম পাট ক্ষেতের উপর দিয়ে শটগুলো আমি নিচ্ছি, তাতে আপনারা একদম ডিটেলসটা দেখতে পাচ্ছেন। এবং খুব বেশি উপর দিয়ে না, আমরা পাট ক্ষেতের 2 হাত উপর দিয়ে আমরা ড্রোন ক্যামেরাটি উড়াচ্ছি এবং দেখতে পাচ্ছেন আমরা খুবই ভালোভাবে দেখতে পাচ্ছি এবং ডিটেলসটা খুবই ভালো আসছে এবং খুবই কালার এসেছে। যদিও আমি ভিডিওতে একটু কালার দিয়েছি, তাতেও দেখতে পাচ্ছেন একদম প্রিমিয়াম এসেছে। তাই এরকমভাবে আপনিও এই ড্রোনটা ভিডিও রেকর্ড করতে পারবেন এবং একটু এডিট করলে একদম এরকম প্রিমিয়াম হয়ে যাবে। তাই এই ড্রোনটি অর্ডার করার জন্য এক্ষুনি অর্ডার করুন মাত্র 12,500 টাকায়। ধন্যবাদ।